ইতিহাসের সঙ্গে জড়িয়ে থাকে প্রত্যেকটি দিন। বাইশে ডিসেম্বরের সঙ্গেও জড়িয়ে অনেক ইতিহাস। ষোলোশো ছেষট্টি সালে এই দিন পটনায় জন্মগ্রহণ করেন দশম শিখ গুরু গোবিন্দ সিং। তার জন্মের সময় গুরু তেগ বাহাদুর অসমে ধর্মপ্রচারে গিয়েছিলেন। শিখ ধর্মে নতুন পথে শুরু করেন গুরু গোবিন্দ সিং। এই দিনের সঙ্গে জুড়ে ভারতীয় রেলের নামও। আঠারোশো একান্ন সালে ভারতে প্রথম মালগাড়ি চলেছিল, এরপর যা ভারতের লাইফলাইন হয়ে যায়। রুড়কি থেকে পিরান কলিয়ারি পর্যন্ত ভারতে প্রথম মালগাড়ি চলে। দুটি বগি ছিল এই মালগাড়িতে। এই দিনটির সঙ্গে প্রাইড মুভমেন্টও জড়িয়ে। আমেরিকার সমকামীরা দু হাজার দশ সালের বাইশে ডিসেম্বর প্রথম আইনত স্বীকৃতি পান। তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামা নতুন আইন পাশ করেন। উনিশশো তিরানব্বই সালে আমেরিকার এই নিয়ে একটি আইন পাশ হয়। ওই আইনে সমকামীদের অধিকার লঙ্ঘন করা হতো বলে অভিযোগ ছিল।